হাই গাইস, বন্ধুরা সবাই, আমি জানি সবাই আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো আছি। তো আমার বাড়ি আজকে কিছু সেলের ভিডিও আছে, বাইরে সব ভালো ভালো বাইরে আছে। তো আপনারা শখ করুন, যাদের পছন্দ হবে কল করবেন। চ্যানেলটা দাদা সাবস্ক্রাইব করে দেবেন সবাই।
হাই বন্ধুরা, আজ আমি এসেছি মুন্সিরহাটে একটি লফটে। কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো সেলের জন্য রাখা আছে। তো দেখুন, যেমন এই একটা মাদা পায়রা আপনাদের প্রথমে শখ করাচ্ছে। মাদা পায়রার চোখটা শখ করুন আর কালেকশানটা দেখুন, কত সুন্দর কালেকশান আছে, এবং ভালো কালেকশান। আজ মুন্সিরহাটে এসে আপনাদের জন্য দেখাচ্ছি। তো কিছু পায়রা সেলের জন্য রেখেছে, যেমন এই একটা মাদা পায়রা আছে, এর পটটা দেখিয়ে দাও। এর পটটা দেখুন, আর ওড়ানো তো ভালো পেয়ে যাবেন, ওড়ানো কোনো কথা হবে না, ভালো ওড়ান পেয়ে যাবেন। তো পটটাকে শখ করুন, ওদিকেরটা দেখাও দেখি। দেখুন সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, সামনে লুকটাও দেখাও, লুকটাও দেখুন কত সুন্দর লুক আছে, খুব কোয়ালিটি আছে পায়রাটা, ওড়ানো ভালো পেয়ে যাবেন। এরকম ভালো পায়রা পাওয়ার জন্য অবশ্যই কল করবেন। না মাদা পায়রা। এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো, কমপ্লিট পেয়ার আছে, খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। যে মাদাটা দেখালাম তারই নটটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছে। তো দেখুন এর চোখটা শখ করুন নটটার, আর কোয়ালিটি দেখেছেন কত সুন্দর পায়রা আছে। এরকম পায়রা আশা করি অনেক লফটি ঘুরে দেখছি, তো দেখে ভালো লাগছে এই আজকে মুন্সিরহাটের লফটে এসে। তো দেখুন চোখটা শখ করাচ্ছে। এবার পরটাকেও আপনাদেরকে দেখাচ্ছে,
পরটা কাঁচি করা আছে,
এটা হালকা স্ক্র্যাচ করা আছে এদিকে।
এটা বাচ্চা আমার ঘরে, আমি একে উড়িয়েছি, একে ওড়ানো আছে 3 ঘন্টা, এক পরের বাচ্চা হয়নি তখন।
আচ্ছা হ্যাঁ, তো ওড়ানো ভালো পেয়ে যাবেন। আর সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামনের লুকটাও দেখাও। দেখুন লুকটাও দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর লুক আছে, ভালো পায়রা, লুকও ভালো পেয়ে যাবেন। আর পেয়ারটা তো আপনাদের দেখালাম, আগে মাদাটা এরপর নটটা দেখাচ্ছি, দেখেছেন সুন্দর পেয়ার আছে। দেখুন পেয়ারটাকে সামনে দিয়ে দেখাচ্ছি আপনাদের একসঙ্গে করে, খুব ভালো পেয়ার আছে। তা 2200 টাকা পেয়ে যাবেন। তো অনেকে দাম বলছিল যে দাম বলে না, দাম বলে না, আপনাদেরকে দামও বলে দিচ্ছি, এটা 2200 টাকা পেয়ার পেয়ে যাবেন। তো মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া যাবে, যোগাযোগ করে নেবেন, কথা বলে নেবেন, দরদাম করে নেবেন। আমি 2200 টাকা দাম রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দেবো, সামনের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পেয়ারটাকে একসঙ্গে 2200 টাকা দাম রেখেছে। দেখুন স্ট্যান্ডিংটা দেখতেছেন কত সুন্দর স্ট্যান্ডিং আছে পায়রাটার, ভালো পায়রা পেয়ে যাবেন। 2000 টাকা রেখে 2200 টাকা দাম রেখেছে, দেখতে পাচ্ছেন 2200 টাকা দাম রেখেছে। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, ভালো কালেকশান আছে। আর পেয়ারটা সামনে দিয়ে স্ট্যান্ডিংও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য অবশ্যই মোবাইল নম্বর তো স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তো যত শীঘ্র পারেন যোগাযোগ করুন। 2200 টাকা দাম রেখেছে। দেখুন পেয়ারটা, আবার সেলের জন্য রাখা আছে, 2200 টাকা দাম রেখেছে। এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য কল করুন। স্ট্যান্ডিং সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার একটা মাদা পায়রা দেখাচ্ছি, দেখুন মাদা পায়রা, এর চোখটা শখ করুন, দেখছেন চোখটা, এর কোয়ালিটি দেখুন, ভালো পায়রা। ব্লাডের পায়রা খুব কমই দেখা যায়। আজ আপনাদেরকে দেখাচ্ছি মুন্সিরহাটে এসে কিছু কালেকশান রেখেছে, এগুলো আবার সেলের জন্য রেখেছে। তো পছন্দ হলে অবশ্যই কল করবেন। দামটা আমি বলে দিচ্ছি, এর পরটাও দেখে নিন,
পুরুষ হয়েছে,
দেখে নিন সামনে লুকটা একবার দেখিয়ে দাও। মাদা পায়রা আছে, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, খুব সুন্দর লুক আছে।
ডিম বাচ্চাও গ্যারেন্টি এগুলো।
আর ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবেন, আর কি চাই বলুন, এরকম ভালো কালেকশন পেয়ে যাবেন, ডিম বাচ্চা গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন, ওড়ানো ভালো পেয়ে যাবেন মাদা পায়রায়। এবার নটটাকে দেখাচ্ছি, যে মাদাটা দেখালাম তারই নর আছে, এর সঙ্গে পেয়ার দেওয়া আছে। তো নটটা দেখুন, আর নরের ওড়ান তো নিয়ে কোনো কথা বলবো না, খুব ভালো ওড়ান আছে এবং নর্মালি 7 থেকে 8 ঘন্টা একটা কম ওড়ান পেয়ে যাবেন।
শীতকালে নামবে না, এখনও কথা বলছি নামবে না শীতকালে।
শীতকালে আবার নামবেই না এমন অবস্থা আছে। তো এরকম ভালো কালেকশান আজ বিক্রি করে দিচ্ছে, দেখুন পেয়ারটা। আর আপনাদেরকে চোখটা শখ করে দেখাচ্ছি, দেখুন যারা পায়রা চেনেন তারা দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা পায়রা দেখাচ্ছে আপনাদেরকে। এই পটটাও দেখে নিন, পটটা দেখাও, দেখুন পটটা দেখুন,
সব ফরক খসাচ্ছে।
সামনে লুকটাও দেখিয়ে দাও। তাহলে পেয়ারটার দাম কত রেখেছে বাস?
2500।
2500 টাকা।
হুম।
তো পেয়ারটার দাম 2500 টাকা দাম রেখেছে। তো আপনাদেরকে দেখালাম, 2500 টাকায় পেয়ে যাবেন ভালো পেয়ার। তো মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন আপনার পছন্দ হলে। তো আপনাদেরকে এবার দামও বলে দিলাম, 2500 টাকা দাম আছে পেয়ারটা। স্ট্যান্ডটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর স্ট্যান্ড আছে, এরকম ভালো কালেকশান আজ মুন্সিরহাটে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালেকশানগুলো, আর পেয়ারটার স্ট্যান্ডটা দেখুন কত সুন্দর স্ট্যান্ড আছে, ভালো স্ট্যান্ড আছে। দেখুন পায়রা কোয়ালিটি, আবার স্ট্যান্ডটাও দেখে নিন কত সুন্দর স্ট্যান্ড আছে। আর এরকম পায়রা আজ খুব কমই সেলের জন্য রাখে। আজ আপনাদেরকে দেখছি মুন্সিরহাটে এসে লফটে পায়রা দেখে সত্যি ভালো লাগলো, আর বিক্রি করে দেবে বলছে, তার জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাবার চেষ্টা করছি। এবার মাদা পায়রা আপনাদেরকে একটা শখ করছি, দেখুন মাদা পায়রা, এটাও একটা পেয়ার আছে। তো নটটা পরে দেখাচ্ছে, মাদাটাকে শখ করুন। আর মাদার চোখটা দেখুন, পছন্দ কালেকশান দেখুন, ভালো কালেকশান। আজ এসেছি মুন্সিরহাটে, লফটে এসে দেখছি তো যে কটা দেখাচ্ছে সব টপ কালেকশান আছে।
এদের গরমে শীতে কোনো ব্যাপার নাই ওরা।
আর এদের গরম আর শীত কোনো ব্যাপার নেই, এদের ওড়ান দেখতে হবে না, তো ওড়ান আছে। এ দেখিয়ে দিচ্ছি আমাদের পটটাকেও, পটটা দেখুন, দেখুন পটটা, সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। মাদা পায়রা লুকটাও দেখুন, খুব সুন্দর লুক আছে, ভালো কালেকশান পেয়ে যাবেন।
2000 টাকা রেখেছে পেয়ারটার দাম, 2000 টাকা। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা মাদা আছে, এরপর নটটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই মাদাটা দেখালাম, তারই নর এবার আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এর নরের চোখটা দেখুন, খালি চোখের রিংটাও দেখাচ্ছি আপনাদেরকে। চোখটা দেখেছেন কত সুন্দর নর পায়রা আছে। আর পেয়ারটা দেখুন কত সুন্দর মানিয়েছে, স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দেবো। ভালো কালেকশান আছে, বিক্রি করার জন্য রেখেছে, দাম বেশি রাখেন, 2000 টাকা দাম রেখেছে। তো আপনারা দরদাম করে নেবেন, দাম তো 2000 টাকা রাখা আছে। তো এর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরটা দেখাও, দেখুন পরটা দেখুন, নটটা সামনে লুকটা আবার দেখিয়ে দাও। আর লুকটাও দেখুন, ঘেমা লুক আছে, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে দেখাচ্ছি কত।
বাচ্চা আছে একটা,
এর আবার বাচ্চাও আছে, একটা নর আছে, নর পায়রা। তো দেখুন 2000 টাকা দাম রয়েছে পেয়ারটার দাম 2000 টাকা।
বাচ্চাটা থাকবে কিন্তু, হ্যাঁ?
পেয়ারটার স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন স্ট্যান্ডিং দেখেছেন কত সুন্দর স্ট্যান্ডিং আছে। আর পেয়ারটাও দেখুন একটু ঝটপট করছে, কোয়ালিটি দেখেছেন কত সুন্দর কোয়ালিটি, এরকম ভালো পেয়ার বিক্রি করে দিচ্ছে। অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার তো দেওয়া থাকবে। কালেকশানগুলো দেখুন, স্ট্যান্ডিংটাকে দেখে নিন, একটু ছটফট করছে, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি ভালো করে, তবুও দেখুন করছে, দেখছেন ভালো কালেকশান আছে, সব করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা স্ট্যান্ডিংটাকে দেখে নিন, স্ট্যান্ডিংটা এবার দেখে নিন কত সুন্দর স্ট্যান্ডিং আছে, খুব সুন্দর স্ট্যান্ডিং পেয়ে যাবেন। পায়রাটাও ভালো আছে। এবার একটা নর পায়রা দেখাচ্ছি, দেখুন নর পায়রা, এটাও সেলের জন্য রাখা আছে। তো নরটা চোখটা শখ করে দেখুন, আর কালেকশানটা কেমন হচ্ছে বলবেন। এটাও সেলের জন্য রাখা আছে, চোখটা দেখুন শখ করুন, কোয়ালিটি দেখেছেন। লফটে কিছু পায়রা রেখেছে যে হ্যাঁ মানতে হবে যে কিছু পায়রা আছে, আপনাদের দেখাচ্ছে আর সেলের জন্য রেখেছে, বিক্রি করে দিচ্ছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। এর পরটা দেখিয়ে দাও, নর পায়রার পরটা দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে।
কুচি করা আছে।
সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লুকটা দেখো আমার, লুকটাও দেখে নিন। আচ্ছা এই পেয়ারটার দাম কত যাবে এটা নটটা?
এটা 3 দাম থাকবে।
আচ্ছা 3000, তাই তো। এরপরে মাদাটা আপনাদেরকে দেখাবো, তো নটটাকে দেখে নিন। এই পেয়ারটার দাম রেখেছে 3000 টাকা। তো আপনাদের শখ করে দেখাচ্ছি, আর কালেকশানটাও দেখে নিন কেন 3000 টাকা রেখেছে, দামটা এবার দেখে নিন। দামটা বলছি তো পায়রাটাও এবার ভালো করে দেখে নিন যে হ্যাঁ একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর কালেকশান আছে, 3000 টাকা পেয়ার আছে। তো এরপর মাদাটাকে দেখাচ্ছি আপনাদেরকে, এটা নর আছে, যে নটটা দেখালাম না, তার সাথে এটা পেয়ার দিয়েছে, এটা মাদা পায়রা আছে। তো এই দুটো মিলিয়ে 3000 টাকা দাম হয়েছে, পেয়ারটার দাম 3000 টাকা দাম রেখেছে। তো মাদা পায়রাটার চোখটা দেখুন, আর এর ওড়ান 7 ঘন্টা পেয়ে যাবেন। আর যদি না ওড়ান 7 ঘন্টা হয় যে ফেরত দিতে পারেন, কোনো চাপ নেই।
আমাকে ফেরত দিয়ে
তো দেখাচ্ছি আপনাদেরকে, চোখটা শখ করে নিন। আর ওড়ানো দেখুন, 7 ঘন্টা ওড়ান আছে মাদা পায়রা। আগে যে নটটা দেখালাম এর সাথে পেয়ার আছে, পেয়ারটা নিয়ে 3000 টাকা দাম রেখেছে। চোখটা আপনাদেরকে দেখালাম, এবার পরটা দেখাচ্ছি। পরটাও দেখে নিন, স্ক্যাচ করে রাখা আছে।
স্কেচ করে বেশ না,
সামনের লুকটা দেখে নিন, সামনের লুকটাও দেখুন, মাদা পায়রা। এই স্ট্যান্ডিংটা দেখছেন, এই যে জোড়াটা এর সঙ্গে নিয়েছে, খুব ভালো জোড়াটা নিয়েছে দেখুন। এটাও বিক্রি করার জন্য রাখা আছে, আপনাদেরকে দেখাচ্ছে। তো এর পেয়ারটা খুব ভালো মানিয়েছে এর সাথে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারবেন যে কেন বললাম যে এর সাথে পেয়ারটা ভালো মানিয়েছে বা দেখাচ্ছি। যারা পায়রা চেন তারা একবার দেখলে বুঝতে পারবে যে কেন এই কথাটা আমি বললাম। তো এই পায়রাটা দেখুন, এর সাথে ভালো পেয়ারটা মানিয়েছে, যার জন্য এর সাথে পেয়ার দিয়ে রেখেছে দেখুন। তো এটাও বিক্রি করার জন্য রাখা আছে। স্ট্যান্ডিংটাও দেখে নিন আগে, স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর পেয়ার আছে, এরকম ভালো ভালো পেয়ার আজকে দেখে সত্যি ভালো লাগছে লফটে এসে। মুন্সিরহাটে এরকম ভালো কালেকশান খুব কমই আমি দেখি। মুন্সিরহাটের ভিডিও আমি এর আগে একবার বানিয়েছি, আজকে আরেকজন এসেছি আর একটা নতুন বাড়িতে, দেখে সত্যি ভালো লাগলো যে হ্যাঁ ভালো কালেকশান রাখে। তো আপনাদেরকেও দেখাচ্ছি স্ট্যান্ডিং সহ, দেখে নিন স্ট্যান্ডিংটা। সিঙ্গেল নড় আপনাদেরকে দেখাচ্ছি, এটাও সেলের জন্য রাখা আছে, সিঙ্গেল নড় আছে। তো এই চোখটা শখ করুন, সিঙ্গেল নড় আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, এটাও বিক্রি করার জন্য রেখেছে। ভালো ভালো কালেকশান আছে, সেল করে দিচ্ছে। পরটা দেখো, এটার দাম কত রেখেছো?
এটা 700 টাকা রেখেছি।
700 টাকা, তাই তো? সামনের লুকটাও দেখিয়ে দেন। এটা 700 টাকা দাম রেখেছে। তো নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এটা সিঙ্গেল নড় আছে, 700 টাকা দাম রেখেছে। দেখুন ভালো কালেকশান আছে, আপনাকে দেখাচ্ছে।
বাজি ওড়ান আছে।
লুকটা দেখছেন কত সুন্দর লুক আছে, খুব ভালো লুক আছে, ওড়ানো ভালো পেয়ে যাবেন। আপনাদেরকে ওড়ানটাও দেখিয়ে দিচ্ছি, নাহলে অন ক্যামেরা স্ট্যান্ডিং সহ, স্ট্যান্ডিংও আপনাদেরকে দেখাবো। এই নটটা স্ট্যান্ডিংটা দেখে নিন, সিঙ্গেল নড় আছে, তো এইটাও সেলের জন্য রাখা আছে, সিঙ্গেল নড়। এর ওড়ানো আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা সিঙ্গেল নড় আপনাদেরকে দেখাচ্ছি, এটাও বিক্রি করার জন্য রাখা আছে। তো সিঙ্গেল নটটা শখ করুন, আর দেখুন লুকটা, লুকটাও দেখিয়ে দিচ্ছে। সিঙ্গেল নড় আছে, ভালো কালেকশান আছে, তাও বিক্রি করার জন্য রেখেছে।
দেখুন এর পরটা দেখিয়ে দাও, পরটা দেখুন, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লুকটা দেখিয়ে দাও। এরপর স্ট্যান্ডিং দেখিয়ে দেবো, সামনে লুকটাও দেখে নিন। নর পায়রা, এর দাম 1200 টাকা দাম রেখেছে দেখুন। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। দেখুন লুকটা, 1200 টাকা দাম রেখেছে, ভালো লুক আছে, ভালো পায়রাও আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন। স্ট্যান্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর স্ট্যান্ড আছে। এটা নর পায়রা আছে, সিঙ্গেল নর। স্ট্যান্ডটাও দেখিয়ে দিচ্ছি, 1200 টাকা দাম রেখেছে। তো আপনাদেরকে দেখাচ্ছে, স্ট্যান্ডটাও দেখে নিন। আর কতটা ছটফট করছে দেখেছেন, আপনাদের দেখাচ্ছি। 1200 টাকা দাম রেখেছে, খালি ভাবছেন যে 1200 টাকা দাম রেখেছে, কিন্তু পায়রা দেখুন আগে কত সুন্দর পায়রা, স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেলের জন্য রেখেছে, সিঙ্গেল নর, একই দাম আছে, তা কম হবে না।
কম হবে না,
দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তবুও। দেখুন কত সুন্দর স্ট্যান্ড আছে, খুব সুন্দর স্ট্যান্ড, ভালো কালেকশান। 1200 টাকা দাম রেখেছে, 1200 টাকা। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। এটা নর পায়রা আছে, দেখুন নর পায়রা। তো এটাও সেলের জন্য রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর চোখটা শখ করুন, দেখেছেন চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, ভালো কালেকশান। চোখটা শখ করুন, নর পায়রা। এর পরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরটা দেখা দেখি, পরটা দেখুন স্ক্যাচ করে রাখা আছে, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর দাম কত রেখেছে বস?
এটা 2। হ্যাঁ
পেয়ারটা 2000 টাকা রেখেছে। তো এরপর মাথাটাকে আপনাদেরকে দেখাবো। এটা নর আছে আগে, 2000 টাকা পেয়ার আছে, ভালো কালেকশান আছে, ফিক্স দাম আছে। মোবাইল নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। ভালো কালেকশান আছে, এরকম ভালো কালেকশান পেতে গেলে একটু দাম তো দিতে হবে বস, পেয়ে যাবেন 2000 টাকায়। আর নটটা দেখেছেন, এবার মাদাটাকে আপনাদেরকে দেখাচ্ছি। যে নটটা দেখালাম তারই মাদা এর সাথে <clears throat> pair আছে। তো পেয়ারটা দেখুন, আপনাদেরকে সব করে দেখাচ্ছি। তো ওই মাদারটার সাথে <clears throat> ওই নটটা পেয়ার দিয়েছে, খুব ভালো কালেকশান আছে। 2000 টাকা দাম রেখেছে, 2000 টাকা দাম। আপনাদের পটটাও দেখিয়ে দিচ্ছি, পটটা দেখাও। দেখুন পটটা, মাদার পটটা দেখে নিন, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 2000 টাকা পেয়ার আছে, তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। বা স্ট্যান্ডিং আপনাদেরকে দেখিয়ে দেবো, তো দেখে নিন, সামনে লুকটাও দেখুন। তা মাদা পায়রা আছে, আগে যে দেখালাম নর, এর সঙ্গে পেয়ার আছে, ভালো কালেকশান আছে, 2000 টাকা দাম রেখেছে। সঙ্গে এটা পেয়ার দিয়েছে দেখুন, তো এটাও স্ট্যান্ডিং সব আপনাকে দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডিংটা কেমন হয়েছে, পেয়ারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো স্ট্যান্ডিংটা দেখুন আগে, আর ওই স্ট্যান্ডিংটা দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, ভালো কালেকশান আছে এবং স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মুন্সিরহাটে পায়রা দেখাচ্ছি আপনাদের কালেকশানগুলো দেখুন, ভালো ভালো কালেকশান।
স্ট্যান্ডিং দেখেছেন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, ভালো কালেকশান বিক্রি করার জন্য রেখেছে। একটা নর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই নরটার চোখটা শখ করুন, এই চোখটা দেখছেন, এদিকে চোখটা এরকম আছে, এরপরে ওইদিকে চোখটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা বিক্রি করার জন্য রেখেছে। 2200 টাকা দাম বললেন, 2200 টাকা দাম আছে।
জি,
তো আপনারা যখন 2200 টাকা দিয়ে দামে ভালো পায়রা খুঁজছেন, তাহলে ভালোভাবে আমাকে দেখিয়েও দেওয়া উচিত হবে যে কী আছে না আছে। তো এদিকে চোখটা দেখাচ্ছি, ওদিকে চোখটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এদিকে চোখটা এ আছে, নর পায়রা আছে, ভালো কালেকশান পেয়ে যাবেন। 2200 টাকা দাম রেখেছে। এর পরটা একবার দেখিয়ে দাও। দেখুন পরটাও পেয়ে যাবেন, ভালো পর আছে, দেখতে ওড়ানো ভালো আছে। সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখুন সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লুক আছে। 2200 টাকা দাম আছে। স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো নটটা স্ট্যান্ডিংটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 2200 টাকা দাম রেখেছে, 2200 টাকা দাম রেখেছে, ভালো কালেকশান আছে। তো স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনার সুবিধা হয়। তো ভালো কালেকশান নেওয়ার জন্য ভালোভাবে দেখিয়েও দিচ্ছি আপনাদেরকে, ভালো কালেকশান। আজ মুন্সিরহাটে এসেছি আমি। তো দেখুন কালেকশানটা, আমার পায়রা স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য অতি অবশ্যই one moon চ্যানেল দেখতে থাকুন। চেষ্টা করছি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনার। তো যেমন একটা আজ মুন্সিরহাটে এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে, স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিলাম। এর মাদাটাকে দেখুন, একটা পেয়ার দেখাচ্ছি। প্রথমে মাদাটাকে দেখে নিন, এই মাদা পায়রা আছে, মাদাটা দেখতেও ভালো আছে। আর চোখটা শখ করুন, সেলের জন্য রেখেছে। দামটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। চোখটা শখ করুন, কত সুন্দর চোখ আছে। দেখুন পরটা একবার দেখিয়ে দাও, পরটাও দেখুন, ঠিক আছে। সামনে লোকটা একবার দেখাও। এর দাম কত কী রেখেছে পেয়ারটা?
1200 টাকা।
1200 টাকা পেয়ার আছে, ঠিক আছে। 1200 টাকা পেয়ার পেয়ে যাবেন। দেশি পায়রা আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছে। 1200 টাকায় পেয়ে যাবেন। এটা মাদা পায়রা। এরপর নটটাকে শখ করাবো আপনাদেরকে। সে মাদাটা দেখালাম, তারই নর আছে। তো নরটাকে এবার দেখুন, পেয়ারটা খুব ভালো পেয়ার আছে। স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন এই চোখটা শখ করুন নটটার। আর দাম বেশি রাখেন, 1200 টাকা পেয়ার রেখেছে, 1200 টাকা পেয়ার। নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর পছন্দ হলে তো দেখতে হবে না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। 1200 টাকা দাম রেখেছে পেয়ারটার দাম। তো পরটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পরটা দেখাবো বাস। দেখুন সামনে লুকটা আবার দেখিয়ে দেন। দেখুন লুকটা দেখুন, খুব ভালো লুক আছে আর ভালো পায়রাও আছে। এটা নর পায়রা আছে, আগে মাদা দেখালাম, এটা নর আছে। পেয়ারটার দাম 1200 টাকা রেখেছে। তো দেখুন
আছে।
যে পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই স্ট্যান্ডিংটা দেখছেন তো, দেখুন স্ট্যান্ডিংটা কত সুন্দর স্ট্যান্ডিং আছে, ভালো স্ট্যান্ডিং। আজ এসেছি, আজ লফটে এসে দেখলাম যে হ্যাঁ কিছু পায়রা রেখেছে, আর আপনাদেরকেও দেখালাম সেলের জন্য। এটাও যেমন সেলের জন্য রাখা আছে, তো দেখলাম কিছু পায়রা আপনাদেরকে দেখালাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon channel, আপনাদের জন্য যেন ভালো ভালো এরকম ভিডিও আনতে পারি। মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, যোগাযোগ করে নেবেন নেওয়ার থাকলে পছন্দ হলে। তো দেখে নিন স্ট্যান্ডিংটাও আবার ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি পেয়ারটা স্ট্যান্ডিংটা কত সুন্দর স্ট্যান্ডিং আছে। এই যে নটটা দেখাচ্ছি আপনাদেরকে বা পেয়ারটা দেখাবো, এই যেমন প্রথমে নটটা দেখুন, এটা সেলের জন্য নেই, এটা যাক শখের জন্য দেখালাম। দাদা লফটে আছে এই পায়রাটা, তো এই পায়রাটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শখের জন্য। এসেছি যেখানে কিছু পায়রা বাকি থাকবে, যার জন্য শখের জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। যেমন এই নটটা দেখুন, খালি কত সুন্দর নটটা দেখুন, কালেকশানটা দেখুন, যে দেখবে তারই নিতে ইচ্ছা করবে। আমার তো দেখে নিতে ইচ্ছে হচ্ছে, তিনি বিক্রি করবে না, জাস্ট শখের জন্য আমাকে দেখাচ্ছে। তো আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এর পরটাও দেখুন, পরটা দেখেছেন, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। লুকটা কত সুন্দর পায়রাটা আছে, খুব সুন্দর পায়রা, সুন্দর কালেকশান। নটটা দেখুন খালি, এটা নট দেখাচ্ছে আমাকে, কিছু ছটফট করছে, একটা পায়রা ধরে না তো। আর নটটা কালেকশানটা দেখুন, এটা সেলের জন্য নেই মোটে, এটা আপনাদেরকে শখের জন্য দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন one moon চ্যানেল। যে নটটা দেখালাম তারই সাথে পেয়ার আছে, এটা মাদা পায়রা আছে, মাদা পায়রা এর সঙ্গে পেয়ার আছে। তো মাদা পায়রা চোখটা একটু শখ করে নিন, এটা বিক্রির জন্য নেই বলে দিলাম তো, বিক্রির জন্য নেই, যা শখের জন্য দেখাচ্ছে পেয়ারটাকে। তো দেখুন এর পরটাও দেখে, পরটাও দেখুন, সামনে লুকটা একবার দেখিয়ে দেখা যাবে। ছটফট করছে তো, সামনে পেটে ডিম আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ডিম আছে পেতে বলে ধরিনি, একটা পেরেছে।
দেখুন মাদা পায়রা আছে, প্রচুর ছটফট করছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। জাস্ট এটা শখের জন্য দেখালাম। দেখতে থাকুন one moon চ্যানেল। স্ট্যান্ডিংটা দেখুন খালি, কত সুন্দর স্ট্যান্ডিং দেখেছেন। পায়রা একটা দেখাচ্ছি আমাদের লফটে, এতগুলো পায়রা দেখেন, স্ট্যান্ডিংটা দেখুন, এই পায়রা স্ট্যান্ডিংটা কত সুন্দর স্ট্যান্ডিং আছে, খুব সুন্দর স্ট্যান্ডিং আমাদের দেখিয়ে দিচ্ছিল সব করে, ভালো কালেকশান আছে। স্ট্যান্ডিংটাও দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং দেখেছেন পায়রাটা, দেখুন খালি স্ট্যান্ডিং দেখুন, দাঁড়িয়ে আছে দেখেছেন, বাঘ বাচ্চার মতন দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন খালি কালেকশানটা দেখুন খালি, ভালো কালেকশান পেয়ে যাবেন। স্ট্যান্ডিংটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে, প্রচুর ছটফট করছে। তো দেখুন স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।